ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ইদানিং দেখতেছি সবাই কিনা হাগা বাদ দিয়ে সান্ডা খাচ্ছে, অথচ সবাই ভুলে গেছে সান্ডা খেলে যে হাগতে হয়। তো কোথা থেকে এই সান্ডার উৎপত্তি সে বিষয় নিয়েই আজকের প্রতিবেদন। মূলত এই সান্ডা মরুভূমির একটি বোকাচো প্রাণী এবং অনেকটা শান্তশিষ্ট, এবং এই বোকাচো আর শান্তশিষ্ট হওয়াটাই তার ছিল সবচেয়ে বড় অপরাধ। এই সান্ডা যদি নিরীহ না হইয়া মাইট্টে গুইলের মতো হইতে, তাহলে কিন্তু আজকে ওর এই দুর্দশা হইতে না। ধারণা করা হইতেছে মরুভূমির কফিল তথা স্থানীয় সৌদিয়ান তারা কিনা এই সান্ডা খাইয়ে থাকে, এমনকি তারা তাদের কর্মচারীদেরকেও সান্ডা ধরে নিয়ে আসতে বলে। আসলে বিষয়টি সম্পূর্ণ শূন্য কথা। আসলে বাঙালি হুজুগে পাগল, আর সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম তো আছেই। যাই হোক, এই সান্ডার বিষয় এই পর্যন্ত আপনাকেও জানাইতে পারছি। এরপর যদি আরো জানতে হয়, আমি বাড়ি রিফাত থাই সৌদি আরব, ওরে ফোন দিলাম, ওরে লাইনে পাই নাই, লাইনে পাইলে বিস্তারিত জানতে পারবো। তো আমি আপনাদেরকে সর্বশেষ একটি সুসংবাদ দিতে চাই, সেটা হইলে এই সান্ডা খান আর না খান, আপনারা এই সান্ডার তেল যদি আপনার হোগায় বেশি হয় তাহলে কিন্তু সেখানে মাখতে পারেন।